বেশ কয়েকটি রবিবার দফায় দফায় বন্ধ থেকেছে দ্বিতীয় হুগলি সেতু। সামনে রবিবারও ফের ফিরতে চলেছে একই ছবি, জানিয়ে দিল কলকাতা পুলিশ। রক্ষণাবেক্ষণের কাজের জন্যই ফের বন্ধ থাকছে। ইতিমধ্যেই এই বিষয়ে বিবৃতি জারি করা হয়েছে পুলিশের তরফে। বিবৃতি বলছে, আগামী 16ই নভেম্বর ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত এই সেতুতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেতু নিরাপত্তা ও স্থায়িত্ব বজায় রাখতে নিয়মিত রক্ষণাবেক্ষণ প্রয়োজন, আর সেই কারণেই সপ্তাহে সপ্তাহে চলছে কাজ। কাজ চলবে আগামী রবিবারও, আর সেই কারণেই ওই নির্দিষ্ট সময়ে যান চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বিগত কয়েকটি রবিবার সেতু বন্ধ থাকায় রীতিমতো সমস্যায় পড়তে হয়েছে নিত্যযাত্রীদের। ঘুরপথে যাতায়াত ছাড়া আর কোনো উপায় ছিল না। সমস্যা ভোগান্তি এড়াতে এখন কলকাতা পুলিশও অনুরোধ করছে এই রবিবারও ওই সমস্ত বিকল্প পথেই যাতায়াত করতে। এদিকে বিগত কয়েক সপ্তাহে কখনো 8 ঘন্টা, কখনো 16 ঘন্টা পর্যন্ত বন্ধ থেকেছে দ্বিতীয় হুগলি সেতু। ফলে একাধিক রুটে এসেছে বদল। খিদিরপুরের দিক থেকে সিজিআর রোড ধরে যে সমস্ত গাড়িগুলির বিদ্যাসাগর সেতুতে ওঠার কথা ছিল, সেগুলিকে হেস্টিং ক্রসিং থেকে বাম দিকে ঘুরিয়ে সেন্ট জর্জেস গেট রোডের দিকে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে স্ট্রান্ড রোড ধরে হাওড়া ব্রিজ। অন্যদিকে কোলাঘাট কিংবা ডানকুনির দিক থেকে কলকাতাগামী গাড়িগুলিকে নিবেদিতা সেতু দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। কলকাতার দিক থেকে বেশ কিছু যাত্রীবাহী গাড়িকে কাজীপাড়া, জিটি রোড, আন্দুল রোডের দিক থেকে সরাসরি 16 নম্বর জাতীয় সড়কে পাঠিয়ে দেওয়া হয়। High news network.